আজ কথা বলবো গর্ভাবস্থার দ্বিতীয় মাস নিয়ে। আজকের এই ভিডিওতে এই বিষয়টা নিয়ে আলোচনা করব যে গর্ভাবস্থার দ্বিতীয় মাসে একটা মার কি কি শারীরিক পরিবর্তন হতে পারে এবং বাচ্চার কতটুকু ওজন হতে পারে, এই দ্বিতীয় মাসে মায়ের কি কি রক্ত পরীক্ষা করতে হবে এবং কত সপ্তাহে বাচ্চার আল্ট্রাসাউন্ড করতে হবে যাতে বাচ্চার হার্টবিট চলে আসে, আর মায়ের কি কি খাবার খেতে ইচ্ছা করে, কোন সময় কি হয়, এইসব নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। তো আচ্ছা, অনেক আপুরাই আর কি মনে করে যেদিন আর কি কিট টেস্ট করেন সেদিন থেকেই সময় হিসাব করেন, সেদিন থেকেই ভাবেন যে এটাই আমাদের এক মাস, কিন্তু না। তখন যখন আপনি আর কি প্রেগনেন্সি টেস্ট করেন তখন কিন্তু আপনার 6 থেকে 7 সপ্তাহ চলছে। আর ডাক্তারি মতে আমাদের যখন প্রেগনেন্সি কনসিভ হয় তখন কিন্তু শেষ মাসিকের দিন থেকে কিন্তু কাউন্ট করা হয়। এই বিষয় নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করেছি, তোমরা চাইলে ভিডিওটা দেখে নিতে পারো। যাই হোক, দ্বিতীয় মাসে কিন্তু অনেক ধরনের সিমটমস হতে পারে, যেমন সকালে বমি বমি ভাব, সেটা কিন্তু প্রথম দিন থেকেই শুরু হতে পারে, 6 সপ্তাহর পর থেকে কিন্তু শুরু হতে পারে। অনেক অনেক মহিলারা পিরিয়ড মিসের আগেও কিন্তু এরকম অনুভব হতে পারে, যেমন সকালের বমি বমি ভাব, স্তনে ফুলে ওঠা বা ব্যথা করা বা ইউরিন বারবার যাওয়া, এটা কিন্তু খুবই একটা স্বাভাবিক সিমটমস, এগুলো হয়। গন্ধে অস্বস্তি আসতে পারে, বারবার জল খেতে ইচ্ছা করবে, এগুলো কিন্তু দ্বিতীয় মাসেও কিন্তু মায়েদের কন্টিনিউ হতে থাকবে। গর্ভাবস্থার দ্বিতীয় মাসে মায়ের কি কি খাবার খাওয়া উচিত, যেমন ফলিক অ্যাসিড আছে এরকম খাবার খাওয়া উচিত, যেমন ডাল, পালং শাক, এরকমের মধ্যে কিন্তু ফলিক অ্যাসিড খুব ভালো পাওয়া যায়। বিভিন্ন ধরনের ডাল খেতে পারেন। ক্যালসিয়াম খেতে পারেন, যেমন দুধ, দই, ছানা, এগুলোর মধ্যে ভরপুর ক্যালসিয়াম আছে, এগুলো খেতে পারেন। আয়রন আছে যে শাকগুলো, লাল শাক, কলা, কিশমিশ, বাদাম, এগুলো খেতে পারেন, এর মধ্যে ভালোই আয়রন আছে। বাচ্চা আর আপনি সুস্থ থাকতে গেলে কিন্তু বাইরের খাবার একদমই খাবেন না, ঘরে যা যা খাবার হয় রোজকার ওগুলোই খাবার খাবেন। এখন কথা বলবো যে দ্বিতীয় মাসে ভ্রূণের কী ধরনের বৃদ্ধি হয়। ভ্রূণের কিন্তু তখন হৃৎপিণ্ড গঠন হয় এবং সেখান থেকে স্পন্দনও শুরু হয়ে যায়, মানে যেটাকে হার্টবিট বলা হয়। চোখ, কান, নাকের প্রাথমিক গঠনও কিন্তু শুরু হয়ে যায় দ্বিতীয় মাস থেকে। হাত পা ছোট গুটির মতো হয়ে থাকে। এই সময় কিন্তু শিশুর ওজন প্রায় 1 থেকে 1.5 সেন্টিমিটার হয়ে থাকে।
এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো কি কি প্রাথমিক পরীক্ষা করতে হবে দ্বিতীয় মাসে। যেমন রক্তের পরীক্ষা করতে পারে, হিমোগ্লোবিন, থাইরয়েডের পরীক্ষা করতে পারে এবং কিন্তু ইউএসজি আলট্রাসাউন্ড, মানে ভ্রূণের অবস্থান ঠিকঠাক জায়গায় হয়েছে কি না, হার্টবিট এসছে কি না, এটা কিন্তু অবশ্যই কিন্তু দ্বিতীয় মাসে এটা চেক করাতেই হবে। আবার কিন্তু ইউরিন টেস্টও করাতে পারে। আপনার গাইনোকোলজিস্টের পরামর্শের মতো কিন্তু এগুলো পরীক্ষা আপনার করাতেই হবে, এগুলো কিন্তু জরুরি পরীক্ষা। আর তখন থেকে কিন্তু আপনারা আয়রন ট্যাবলেট খাওয়া শুরু করে দিতে পারেন। আয়রনের যে ফলিক অ্যাসিড হয়, ভিটামিন ক্যাপসুলগুলো, এগুলো কিন্তু আপনারা খেতে পারেন ডাক্তারের পরামর্শে। আপনি যদি মা হতে চলেছেন বা আপনি প্রেগন্যান্সি প্ল্যানিং করছেন, তাহলে কিন্তু এই ভিডিওটা আপনি অবশ্যই দেখতে পারেন বা ভিডিওটা আপনি সেভ করে রাখতে পারেন। আর শেয়ার করে কিন্তু অন্য বোন বান্ধবীর সাথেও কিন্তু ভিডিওটা শেয়ার করতে পারেন, কারণ এরকম ছোট ছোট টিপস ভিডিওগুলো কিন্তু অনেক মহিলারাই দেখতে পছন্দ করে। যাই হোক, আজকের মতো কিন্তু আমি এখানে আমার ভিডিওটা শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিয়েন, আর ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে নিচে কিন্তু ভুলবেন না। আপনারা আর কোন বিষয়ে ভিডিও দেখতে চান নিচে নিচে কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে মেনশন করতে পারেন। তো চলুন আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।